সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর সপ্তাহে একদিন শনিবারে হাট বসে। শনিবার ছিল আজ পঁচিশ নভেম্বর দুই হাজার তেইশ। আর সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই ছোট ছোট বাছুর গরু। তো কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্যই দেবো আমরা। শুরুতে একটা লাল কালারের সুন্দর সাইজের শাহিওয়াল বকনা দেখছি। দেখি চাচা একটু সরেন, এই যে দেখছেন সাইজটা। ভাই কি অবস্থা, কয় মাস বয়স হবে?
বয়স দেড় মাস, দেড় বছর।
হ্যাঁ, দেড় বছর? কোনটা মাথা খারাপ হয়েছে নাকি? এটা দেড় বছর কিভাবে হয়? তিন মাস তো বয়স হবে, কষ্টকর হয়ে যাবে। দাম কত?
দাম পঁচিশ।
পঁচিশ। কত বলে? পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে এই যে এইটা। তবে সাইজটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই কি অবস্থা, কাস্টমারে কত বলে?
কাস্টমার বলে বাইশ।
দেবেন না?
না, তেইশ, সাড়ে তেইশ।
কততে দিবেন? তেইশ, সাড়ে তেইশ। তেইশ থেকে সাড়ে তেইশ হলে এই বাচ্চাটি উনি বিক্রি করতে চান। আমরা একটু এই পাশে দেখছি একটি বকনা। এটা বকনা, এটা বকনা। এটা দাম কত? একুশ। কত বলে কাস্টমারে? ষোলো সতেরো। আর বেচা কেনার লাস্ট রেট আঠারো।
লোক আছে।
আঠারো থেকে দুই একশো এদিক ওদিক। এই যে দেখছেন এইটি আঠারো থেকে দুই একশো এই দিক ওদিক হলে কিন্তু উনি বিক্রি করতে চাচ্ছেন। সাথে থাকুন। আর আমদানি ওটা মোটামুটি দেখছেন যে ভালোই রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের কেমন কেনা বেচা ভাই?
বাজার আমদানি আছে,
আমদানি ভালো, কেনা বেচা ভালোই।
কমে
আর দামটা কি কমছে না বাড়ছে?
কমছে,
কমে গেছে। আপনার তো দেখছি অনেকগুলাই আছে।
হ্যাঁ,
এই বাচ্চাটা কত চাচ্ছিলেন বলেন তো?
বাইশ হাজার,
কাস্টমারে কত বলে? উনিশ। এটা কিন্তু দেশাল জাতের বকনা বাচ্চা, উনিশ পর্যন্ত দাম বলেছে। বকনা মানে ফিমেল। কত হলে দেওয়া যাবে?
এই বিশ হাজার পাঁচশো, বিশ হাজার।
বিশ হাজার পাঁচশো হলে এইটি বিক্রি করতে চান উনি। সাইজটা মোটামুটি সুন্দর আছে। আর এগুলো সবগুলোই বকনা যেগুলো দেখছেন আপনারা সামনে। তা আমরা আগে বকনাগুলো দেখাই।
কত না? ছাব্বিশ।
দাম কম চাওয়া যাবে না ভাই, চাইমো আমরা তিরিশও চাইমো, তোমার দাম ক।
হ্যাঁ,
জোড়া দিকে তা কইবেন মিয়া, একবারে তা জোড়া দিকে তা কইবেন।
হুম শুনে না, এই না এই না এনে একবারে ডোঙ্গা হাজার দাম
একবারে কত? বিশ
সাড়ে বাইশ।
ও সাড়ে বাইশ। দেখি দেখি একটু আমরা দেখি।
না ভাই না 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 ভাই না,
সাড়ে বাইশ হাজার টাকা দাম চাচ্ছে এইটির। এই যে দেখছেন সাইজটা
এ ভাই সরা সরা আমাকে দেখাচ্ছে
মোটামুটি সুন্দর। আচ্ছা, এখন কত হলে বিক্রি করবেন বলেন?
জোড়া ভাই একটা তেইশ হলে বিক্রি করবো।
না না, একটা আপনি তো চাইলেন না,
এটা হলো তেইশ, এটা সাড়ে বাইশ, এটা সাড়ে একুশ হলে বিক্রি করবো ভাই।
এটা সাড়ে একুশ। আর কমবে না?
হ্যাঁ
আর কমবে না? সাড়ে একুশ। আর ওটা ওটা
এটা তেইশ হলে বিক্রি করবো
এটা কি দেশি না ক্রস?
দেশি ভাইয়া।
দেশি। এটা তেইশ হলে বিক্রি করতে চাচ্ছে। আর এইগুলোই কিন্তু আজকের বাজারের বকনা বাচ্চা। এগুলো বলতে অনেক বাচ্চা এখনো রয়েছে, আমরা যেগুলো দেখালাম সবগুলো বকনা।
কত দূর কর দাম চাইলে বলতুম নাকি? কোথা দূর দাম কর? এই সুদ ভাঙে দেখে অসুবিধা।
আসসালামু আলাইকুম চাচা, জোড়া দাম কত চাচা?
জোড়াটার দাম বিয়াল্লিশ চার্জি,
কাস্টমারে কত কয়?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। আর বিক্রির দাম?
বিক্রির দাম চল্লিশের এক হাজার হাজার টাকা কম দেওয়া যাবে।
এক দেড় হাজার কম বেশি হলে দেওয়া যাবে চল্লিশ থেকে। এই যে দেখছেন দুইটাই কিন্তু বকনা বাচ্চা। আর গ্যাঞ্জামটা খুব এই জায়গায়, যার কারণে হয়তো আপনারা সাইজটা সুন্দরভাবে বুঝতে পারছেন না। আর এগুলো সবগুলোই বকনা বাচ্চা। এখানে একটা একদম আকর্ষণীয় বাচ্চা দেখছি। এই ভাইয়া, এটা দাম কত? হ্যাঁ,
দাম ছাব্বিশ।
টান দেন তো, টান দেন তো। ছাব্বিশ চাওয়া। বাহ, বাচ্চাটা সুন্দর। কত কয়, কত কয়? এ ভাইয়া কত বলছে? কত দাম বলে কাস্টমারে? বাইশ তেইশ। আর বিক্রির দাম? চব্বিশ, সাড়ে চব্বিশ। চব্বিশ সাড়ে চব্বিশ হলে, এই সরেন সরেন, চব্বিশ সাড়ে চব্বিশ হলে এটা বিক্রি করতে চান।
বকনা বাচ্চা। এটা কয় মাস বয়স হবে? আড়াই থেকে তিন মাস। তো এত ছোট বাচ্চাকে গায়ে থেকে কে আলাদা করছে ভাই? আপনি আলাদা করছেন গায়ে থেকে? ও, আপনি কিনে নিছেন? ঠিক আছে, একটু চাপেন চাপেন একটু চাপেন। আমরা একটু দেখছি এই পাশে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার তো খারাপ,
বাজার খারাপ। কয়টা নিয়ে এসেছিলেন?
একটাই
একটাই আছে। এটা কত হলে বিক্রি করবেন?
বাইশ সাড়ে বাইশ হলে।
বাইশ সাড়ে বাইশ হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আপনার ছোট ছোট বাচ্চা নিয়ে ব্যবসা?
জি জি।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven two seven zero one seven two seven three seven four five two six.
Zero one seven হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। এটা বাচ্চা কত দাম? বিক্রির দাম বাইশ তেইশ। এটাও কিন্তু বকনা বাচ্চা, তবে ক্রস জাতের।
নিলাম ধরো রে।
কত দাম? হ্যাঁ, দাম বলতে পারছি। এটা কিন্তু দাম দেখি ভাই একটু সরেন তো।
পান্না নিবে কি না নিবে পান্না
কত টাকার জন্য আটকে আছে? কত কইছেন?
হ্যাঁ,
কত কইছেন
উনি পঁচিশ হাজার বলছে, আমি তিরিশ হাজার।
আপনি? কত? ও আপনার গরু?
হ্যাঁ আমার।
ভাই পঁচিশ বলছে। পঁচিশ আর তিরিশ, এই যে দাম চলছে এইটার। এটা কত বললো দাম? আর বিক্রির দাম কত লাস্ট? উনিশ বিশ। আঠারো বলে উনিশ বিশ হলে এটা বিক্রি করবেন। আর এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে এগুলো ষাঁড় বাছুর, তবে ছোট ষাঁড় বাছুর কিন্তু আমদানিটা কম হয়। এটা বাচ্চার দাম কত? ছত্রিশ। কাস্টমারে কত বলে? আঠাশ উনত্রিশ। বেচা কেনার দাম
বত্রিশ হলে দিব।
বত্রিশ হলে এইটা বিক্রি হবে। শাহিওয়ালের বাচ্চা, এটা কিন্তু শাহিওয়াল ষাঁড় বাচ্চা, চাচ্ছে সর্বশেষ বত্রিশ হাজার।
এইগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা।
এ বাবা এটা কত রে? এটা চাইলে ভাই পঁয়ত্রিশ।
এটা কি বিক্রি হয়েছে? এটা কততে বিক্রি হয়েছে? ও বিক্রি হয় নাই। দেখছেন এইগুলো সবগুলোই ষাঁড় বাচ্চা। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।